আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় কলিজার টুকরা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম এই মাত্র জেল থেকে মুক্ত মুক্ত বাতাসে এই মাত্র মুক্তি পেয়েছেন জেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে তার তার যে প্রিয় আপনজনগুলো তাকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখুন আপনারা কাছ থেকে আমাদের সবার প্রিয় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হুজুর কীরকম হয়ে গেছেন এবং তিনি অলরেডি একটা ইয়া নিয়েছেন, দেখছেন দেখতেছেন আপনারা যে সুন্দর করে হাঁটতে পারতেছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা যে কতটা খুশি হয়েছি যে হুজুরকে দেখে, আলহামদুলিল্লাহ বলে বোঝাতে পারবো না। প্রিয় দর্শক, তাকে নিয়ে এখন তার বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তার বাসা তার বাসায় তার প্রিয়জন যারা আছে, তার ভাই ব্রাদার, তাদেরকে সে নিয়ে যাচ্ছে এবং তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। দেখুন চারিদিকে মানুষগুলো একেবারে ঘিরে রেখেছে তাকে, খুব সুন্দর করে তাকে মানুষগুলো এভাবে অভিবাদন জানাচ্ছে চারিদিকের মানুষগুলো। প্রিয় দর্শক, এরকম সত্যি এরকম যে একটা ঘটনা আমরা অতি শীঘ্রই দেখতে পাবো এবং হুজুরকে অতি শীঘ্রই এভাবে মুক্তি পাবো। এই যে এটা এই জিনিসটা আমরা হয়তো কল্পনাও করতে পারিনি অনেকে। আলহামদুলিল্লাহ এটা ঘটেছে আমাদের জন্য, এখন আমাদের জন্য অনেক একটা স্বস্তির খবর। আমাদের সবার প্রিয় আল্লামা মামুনুল হক হুজুর অলরেডি মুক্তি পেয়েছে এবং এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো। আজকে জুম্মার দিন মাশাআল্লাহ অনেকটা সুন্দর সুযোগ করে দিয়েছেন সরকার থেকে। আজকে হয়তো আমাদের হুজুর নামাজ পড়তে পারবেন। সবাই দোয়া করুন হুজুরের জন্য এবং কমেন্ট করুন।